আমার প্রাণের ঠাকুর নতুন বৌঠানের দিন তার জীবনের শেষ দিন আর তো সময় নেই আমার মাথা ঘুরছে চোখ বুঝে আসছে দৃষ্টি ক্রমেই ঝাপসা আর বুকের ভেতরটা ঘামে ভিজে যাচ্ছে হাত পা ঠান্ডা হয়ে এলো যে আমি দরজা বন্ধ করে দিয়েছি আমি টেবিলের ওপর সাজিয়ে রেখেছি আমার সেলাইয়ের বাক্সটি আমি জানালার পাশে ফুল গাছের টপটিতে শেষবারের মতো জল দিয়েছি আমি আমার নাম লেখা হাত পাখাখানি ওটা রেখে গেলাম বালিশের ওপর গল্পের বইখানা যেটি পড়ছিলাম কদিন ধরে শেষ করতে পারলাম না মাঝের একটি চুলের রাখলাম থামতে হলো যে আর তোমার আমার চিঠিগুলো সব ছড়ানো থাকলো টেবিলের ওপর আর তো আর কিচ্ছু নেই ঠাকুরব ওদের চলতে দিও আমার সঙ্গে চিতায় কোনো প্রমাণ রেখো না ঠাকুরব কোনো প্রমাণ রেখোনা আমাদের সম্পর্কে ঠাকুর উপহার প্রায় কিছুই দেখতে পাচ্ছি না তবু লিখে গেলাম আমার মৃত্যুর জন্য কেউ দায়ী নয় দায়ী নন বাবা মশাই স্বয়ং দেবেন্দ্রনাথ ঠাকুর যিনি জোর করে তোমার বিয়ে দিয়ে আমার কাছ থেকে তোমাকে কেড়ে নিলেন দায়ী নন আমার কেন জ্ঞান দান্দী যিনি কোনো দিনই আমাকে তোমার নতুন দাদার যোগ্য স্ত্রী ভাবতে পারলেন না দিলেন না এতটুকু সম্মান দায়ী নন তোমার নতুন দাদা জ্যোতিরেন্দ্রনাথ যার যব্বার পকেটে আমি পেলাম এক বিখ্যাত নোটের প্রেমপত্র সেই প্রেমপত্রের নিচে কোনো নাম ছিল না ঠাকুর তুমিও নও দায়ী তোমার জীবনে শুরু হলো নতুন খেলা জায়গা তো ছেড়ে দিতেই হবে পুরাতনকে তুমি তো লিখেছ ঠাকুরপ ঢাকু তবে ঢাকো মুখ নিয়ে যাও দুঃখ সুখ চেও না চেও না ফিরে ফিরে হেথায় আলয় নাহি অনন্তের পানে চাহি আধারে মিলাও ধীরে ধীরে তবে তাই হোক ঠাকুর পো আধারে মিলিয়া যাব আমি তুমি কিন্তু দায়ী নও কোনোভাবেই ঠাকুর আমার মৃত্যুর জন্য দায়ী আমার অমোক নির্বোধ নিহতি পাপ যাকে বিদ্ধ করে না পণ্য যাকে বদলাতে পারে না আমাকে মনে রেখো রবি এই কথাটুকু বলার স্পর্ধাও আমার নেই আমার সব গেছে গো সব গেছে রবি শুধু ভালোবাসাটুকুই যায়নি আজও তোমাকে খুব ভালোবাসি এইটুকু বিশ্বাস করো তোমার নতুন বউঠান